সংসারে যে তিনটি কাজ আপনি যদি করে থাকেন আপনার সংসারে বরকত হবে না। সেই তিনটি কাজ কি? আপনি এত পরিমাণে টাকা ইনকাম করেন, আপনার সংসারে বরকত নাই, আপনার ছেলে সন্তান অসুখ হয়ে থাকে, আপনার পরিবারে অনেক বিপদ হয়ে লেগে থাকে। কেন এই তিনটি কাজ আপনি করেন, যার কারণে অবশ্যই আপনি গুনাহগারিত হচ্ছেন এবং আপনার সংসারে আপনি আয় উন্নতিও আপনি পাচ্ছেন। সেই কাজ তিনটি কি অবশ্যই জানা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। প্রথমত যে কাজটা, সেটা হলো মিথ্যা কথা বলা। আপনি যদি মিথ্যা কথা বলে থাকেন আপনার সংসার থেকে বরকত উঠে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক বড় বড় গুনাহ করি, আমি এই গুনাহ থেকে কিভাবে বাঁচতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সর্বপ্রথম তুমি মিথ্যা কথাকে ছেড়ে দাও, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, আস্তে আস্তে তুমি সমস্ত গুনাহকে ছেড়ে দিতে পারবে এবং তোমার প্রত্যেকটা কাজের ভিতরে বরকত আসবে। দ্বিতীয়ত নম্বর হলো এই যে আমরা আল্লাহ তাআলার নিয়ামতকে শুকরিয়া আদায় করি না, অর্থাৎ আল্লাহ তাআলা যেসব নিয়ামত সেগুলোকে আমরা অপচয় করি, খাবার অপচয় করি, তারপর যে কোনো জিনিস সাংসারিক যেটা প্রয়োজনীয় না সেটা আমরা তাও এটাকে কিনে আমরা অপ্রয়োজনীয় ভাবে ফেলিয়ে দিই। হযরত মুসা আলাইহিস সালাম একদিনকে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছেন, তখন পথে একটা গরিব মানুষকে দেখলেন। তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করেন, ইয়া মুসা, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে অনেক ধনী বানিয়ে দেয়। তখন মুসা আলাইহিস সালাম আবার একটু সামনে গেলেন, তখন একটা ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা হলেন। তখন ওই ধনাঢ্য ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বলেন, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আল্লাহ তাআলার কাছে বলবেন আল্লাহ তাআলা যেন আমার ধন বা কমিয়ে দেয়, আমার এত সম্পত্তি লাগবে না। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলে ফেরার সময় আসছিলেন, তখন ওই ধনাঢ্য ব্যক্তিকে বললেন, তুমি শুধু আল্লাহ তাআলার নিয়ামত অর্থাৎ আল্লাহ তাআলার শুকরিয়াকে বন্ধ করে দাও, আল্লাহ তাআলা তোমার ধন সম্পত্তি কমিয়ে দিবে। আর যে গরিব ব্যক্তির সাথে দেখা হলো সেই গরিব ব্যক্তিকে বলল, তুমি যতটুকু পাবে ততটুকুর উপরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, দেখবে আল্লাহ তাআলা তোমাকে অনেক ধন সম্পদ বাড়িয়ে দিবেন। কিছুদিন যাওয়ার পর আবার মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছেন। তখন যেই গরিব ব্যক্তির সাথে দেখা হয়েছিল ওই গরিব ব্যক্তি অনেক ধনাঢ্য লাভ করেন। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করে এলেন, মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি এত ধনাঢ্য ব্যক্তি কিভাবে হলেন? ওই গরিব লোক বললেন, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা আজকে আমাকে এত এত টাকার মালিক বানিয়ে দিয়েছেন। আর যে বড়লোক ব্যক্তি ছিল ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তখন অর্থাৎ আল্লাহ তাআলা নবী হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে এত গরিব হয়ে গেলেন? তিনি বলেন যে আমি আল্লাহ তাআলার শুকরিয়া বন্ধ করে দিয়েছিলাম। এইখান থেকে মূল কাহিনী থেকে জানা যায় যে আল্লাহ তাআলার শুকরিয়া যে ব্যক্তি আদায় করবে আল্লাহ তাআলা তাকে অনেক অনেক ধন দৌলত বাড়িয়ে দেবে। আর আপনারা যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন না, আপনাদের ধন দৌলত আল্লাহ তাআলা কমিয়ে দিবে।
তিন নম্বর হলো নামাজ। যে ব্যক্তি নামাজ না পড়ে আল্লাহ তাআলা তার কাজের ভিতর, তার টাকা পয়সার ভিতর, তার সংসারের ভিতর সমস্ত বরকত নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজরের নামাজের পরে আল্লাহ তাআলা তার রিজিকের বরকতের দরজা খুলে দেয়। অর্থাৎ কিছু মুসলমানরা আছেন যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, অর্থাৎ এই জন্য তাদের সংসারে বরকত হয় না। এই জন্য নামাজকে আঁকড়ে ধরো, তোমরা যে কোনো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আঁকড়ে ধরো, হা অল্প আয় আয় করো, এই অল্প আয়ের ভিতর আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক অনেক পরিমাণ বরকত দেবে। একজন ব্যক্তি দেখা যাচ্ছে অনেক টাকার ইনকাম করে, দশ হাজার দৈনিক ইনকাম করে, দশ হাজার টাকা ইনকাম করলে তার এমন বড় একটা রোগ হয়ে গেল, সেই রোগের এগারো হাজার টাকা খরচ হবে, অর্থাৎ সেখানে কোনো বরকত নাই, আরো এক হাজার টাকা ঋণ হইতে হবে। আরেকজন ব্যক্তি যদি দুই হাজার টাকা ইনকাম করে, সেখানে যদি পাঁচশো টাকা খরচ করে পনেরোশো টাকা তার থেকে যায়, এটাকে বলে বরকত। তাই অল্প ইনকাম করলেও সে ভিতর বরকত আছে। অর্থাৎ এই তিনটি কাজ থেকে আপনারা বিরত থাকবেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদের ঘরের ভিতর অনেক বরকতের ফয়সালা করে দিচ্ছেন।